লড়াই চালিয়ে যাও এবং উন্নয়নের কথা, আমাদের দলের কথা প্রচার করো।
ছাব্বিশ আমাদের টার্গেট, দিদিমণি আবার পুনরায় আমাদের C.M. হবেন, এই টার্গেটে আমরা চতুর্থবারের জন্য আমরা মুখ্যমন্ত্রীর তাকে হাত শক্ত করার জন্য আমরা সোশ্যাল মিডিয়াকে
সোশ্যাল মিডিয়ার যে টিমের যে আলোচনা হলো,
মিশন ছাব্বিশ বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে আগামী দিনে সোশ্যাল মিডিয়া ক্যানিংপুর বিধানসভা ঐক্যবদ্ধ, তারা ভালোভাবে কাজ করবে, সেই বার্তা প্রিয় বিধায়ক সাহেব দিয়েছেন। আগামী দু হাজার ছাব্বিশে যুব সমাজের ছেলেরা যেরকম যুব তৃণমূল কংগ্রেস যেরকম কাজ করছে, সোশ্যাল মিডিয়া যেভাবে বিজেপির I T cell, যেভাবে বিজেপির যে সোশ্যাল মিডিয়ারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে অপপ্রচার করছে বা মিথ্যা প্রচার করছে, তার বিরুদ্ধে আমাদের যে সোশ্যাল মিডিয়ার যে এই তিনশো জন ছেলে এই ক্যানিংপুর বিধানসভার একদম ইউনাইটেড এবং একতা, তারা সেই বিজেপির বিরুদ্ধে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে প্রচার করবে এবং আগামী মিশন ছাব্বিশ তৃণমূল সরকার আবার ক্ষমতায় আসছে, এটাই আমাদের কাছে বক্তব্য।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয়, আমার পেছনে দেখতে পাচ্ছেন স্টেডিয়ামে। এবং আজকের এখানে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তার নেতৃত্বে এখানে আজকে সোশ্যাল মিডিয়ার যে টিম আছে সেই সোশ্যাল মিডিয়া টিমকে চাঙ্গা করার জন্য আজকে একটি কর্মী সভার আয়োজন করা হয়েছিল এবং তাদের কাছ থেকে জিজ্ঞেস করবে জিজ্ঞাসা করে নেবো। এখানে নারায়ণপুর অঞ্চলের কিছু সোশ্যাল মিডিয়া টিম এখানে আছেন, আজকের কি বিষয় নিয়ে আলোচনা হলো, কি বলবেন?
আজকাল সোশ্যাল মিডিয়াকে নিয়ে আমাদের শ্রদ্ধেয় এমএলএ সাহেব উনি আজকে আমাদেরকে উজ্জীবিত করার জন্য এবং দু হাজার ছাব্বিশের লক্ষ্যে যেভাবে আমরা কাজ করেছিলাম আগে, দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মসনদে বসতে পারে, বিধানসভায় বসতে পারে, তার জন্য আমাদেরকে সোশ্যাল মিডিয়াকে উজ্জীবিত করার জন্য আমাদেরকে ডাকা হয়েছিল। সেইভাবে আমাদেরকে বলে দিয়েছেন যে প্রাণপণে লড়াই চালিয়ে যাও এবং উন্নয়নের কথা, আমাদের দলের কথা প্রচার করো।
আপনাদের কি মিশন কি আগামী দিনের?
দু হাজার ছাব্বিশ আমাদের টার্গেট, দিদিমণি আবার পুনরায় আমাদের C.M. হবেন, এই টার্গেটে আমরা চতুর্থবারের জন্য আমরা মুখ্যমন্ত্রীর তাকে হাত শক্ত করার জন্য আমরা সোশ্যাল মিডিয়া ক্যানিং পূর্ব বিধানসভা এবং সোশ্যাল মিডিয়া আমাদের ক্যানিং নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা চাই যে আগামী দিনে আমাদের দিদি আরেকবার আমাদের C.M. হয়ে আসুক, আমাদের উন্নয়নের কাজ আরও গতিতে নিয়ে আসুক।
এখানে উপস্থিত আছে নারায়ণপুর অঞ্চলের কনভেনার বাবুলাল লস্কর মহাশয়, তার কাছে জেনে নেব যে আজকের আপনাদের কি বার্তা দিল শওকত মোল্লা।
আমাদের বার্তা দিয়েছে আগামী দিন দু হাজার ছাব্বিশে আমাদের লক্ষ্য আবার খেলা হবে, এই উদ্দেশ্যে আমাদের এমএলএ সাহেব শওকত মোল্লা মহাশয় আমাদের বার্তা দিয়েছেন যে আগামী দিন দু হাজার ছাব্বিশে আমাদের মাঠে নেমে পড়তে হবে, আর বাড়ি বসে থাকলে হবে না, প্রতি বুথ স্তরে গিয়ে আমাদের লড়াইটা করতে হবে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম বাবুলাল লস্কর, আমি ক্যানিং দু নম্বর ব্লকের নারায়ণপুর অঞ্চলের কনভেনার।
শওকত মোল্লা জিন্দাবাদ, টিম ক্যানিং পূর্ব বিধানসভা জিন্দাবাদ, শওকত মোল্লার নেতৃত্বে লড়াই চলছে, শওকত মোল্লার নেতৃত্বে লড়াই চলছে, শওকত মোল্লার নেতৃত্বে টিম ক্যানিং পূর্ব বিধানসভা সোশ্যাল মিডিয়ার লড়াই চলছে। বন্দে মাতরম, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ, টিম সোশ্যাল মিডিয়া ক্যানিং পূর্ব জিন্দাবাদ। মোল্লার নেতৃত্বে লড়াই চলছে, শওকত মোল্লার নেতৃত্বে লড়াই চলছে, শওকত মোল্লার নেতৃত্বে টিম ক্যানিং পূর্ব বিধানসভা সোশ্যাল মিডিয়ার লড়াই চলছে। বন্দে মাতরম।